আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আসছি সন্ধ্যা টাইমে আপনার এই ফার্নিচারের দোকানে। এই ভাইয়েরা ফার্নিচার বানায় বানায় পাইকারি রেটে বিক্রি করে, তার জন্য আর কি যে একটু একটু গরমা প্রলেপ দেওয়া আছে, সাদা সাদা শাড়ি এবং গরমা এগুলা এগুলা দেওয়া আছে। দেখেন এগুলো এরকম এগুলা এই দেখেন একটু একটু শাড়ি আছে। তার যাই হোক, এই ফার্নিচারের দোকানে মোটামুটি ভালো সবসময় বিজি থাকে। সুন্দর সুন্দর আর কি ডিজাইন ডিজাইনের আপনার ওই যে ওয়ার্ড্রোব, তারপরে ওয়াল শোকেস, সোফা সেট, খাট এগুলো বানানো হয়। তো দেখতেছেন এই যে এই যে ভাই একটা বানাইতেছে, এটা হচ্ছে আপনার নকশা করে এখানে সুন্দর সুন্দর করে ডিজাইন করে বানানো হইতেছে এখানে। এই যে দেখেন দেখেন ওই যে ভাইটা দেখেন ওই যে বানাইছে ওয়াল শোকেস এগুলো। এই যে ভাইটা দেখেন কি সুন্দর করে বানাইতেছে। ভাই সারাদিনে কিরকম বানানো যায়?
যাই।
হ্যাঁ দেখেন কাজ করতে করতে ব্যস্ত হয়েছে, কিন্তু কথা বলার সময় নাই।
আসলে।
মানে এমনও কাজ করতেছে, মানে সেই রকম, মানে কাজ শেষ করতে হবে রাতের মধ্যে, এরকম ভাবে কাজ করতেছে, দেখছেন কথা বলার সময় নেই এদের। এই যে সে ফার্নিচার গুলা, এই যে কাজ শেষ করে ফেললো। দেখেন তক্তাগুলো অনেক সুন্দর, কিন্তু একটু একটু গরম আছে। এটা পাইকারি রেটে বিক্রি করা হবে। এগুলা এগুলা সাধারণত পাইকারি রেটে বিক্রি করা হবে। তো।
তো যারা আর কি বানাবেন নতুন করে, তারা এখানে আসলে সুন্দর সুন্দর করে ডিজাইন করে ওয়াল শোকেস, সোফা, ওয়ার্ড্রোব যেটা চান সেটাই বানায় দিবে আর কি এই ভাইয়েরা। তো আসলে এখানে আসতে পারবেন। এটা হচ্ছে মাদারগঞ্জের থানার পাশে, অপোজিটিভ পাশে, থানার পাশে আর কি, অপোজিটিভ পাশে। এখানে আসলে আপনারা নিতে পারবেন হানিফ ভাইয়ের টোটো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।